কিশোরগঞ্জ-৫ আসনে শেখ মুজিবুর রহমান ইকবালকে বিএনপির প্রার্থী ঘোষণার দাবিতে এই বিশাল মিছিল। মিছিলের পর প্রায় ২০ কিলোমিটার দীর্ঘ মানববন্ধন করেছেন ইকবালের অনুসারী নেতাকর্মী, সমর্থক ও স্থানীয়রা। কিশোরগঞ্জে এত বড় মানববন্ধন সাম্প্রতিক সময়ে আর দেখা যায়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জের ৬টি আসনের মধ্যে ৪টিতে মনোনয়ন দিয়েছে bnp. সদর হোসেনপুর নিয়ে গঠিত কিশোরগঞ্জ-১ এবং বাজিতপুর ও নিকলি নিয়ে গঠিত কিশোরগঞ্জ-৫ আসন ফাঁকা রেখেছে bnp. তাই এই দুই আসনের বিএনপির টিকিট প্রত্যাশীরা জনপ্রিয়তা ও শক্তি সামর্থ্যের প্রমাণ দেওয়ার চেষ্টা করছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
নির্বাচনী এলাকায় শেখ মুজিবুর রহমান ইকবালের জনপ্রিয়তার প্রমাণ হিসেবে ২২ নভেম্বর বাজিতপুর ও নিকলির মধ্যবর্তী সড়কে তার অনুসারী ও সমর্থকরা প্রায় ২০ কিলোমিটার দীর্ঘ মানববন্ধনের আয়োজন করেন। কিশোরগঞ্জ-৫ আসনের দুঃসময়ের কাণ্ডারি ইকবাল ভাইকে চান স্থানীয় বিএনপির নেতারা।
দুই যুগের অধিক সময় শেখ মুজিবুর ইকবাল সাহেব ওই বাংলাদেশ জাতীয়তাবাদী দলটাকে লালন পালন করে আসছে। মামলা মোকদ্দমা থেকে শুরু করে, জেল জুলুম থেকে শুরু করে, মেডিকেল থেকে শুরু করে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, শ্মশান এবং দুর্যোগে শীত বলেন, বসন্ত বলেন, করোনা বলেন, এমন কোন সময় নাই যে সময় শেখ মুজিবুর ইকবাল সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে দাঁড়ায় নাই। আমাদের কথা স্পষ্ট, আমরা bnp প্রার্থী থেকে মনোনয়ন চাই, এর বাইরে আমরা কোন প্রার্থীকে মেনে নিব না। এই আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp আসন। বন্ধুরা আমার, বাজিতপুর নিকলির মাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের ঘাঁটি, বাজিতপুর নিকলির ঘাঁটি শেখ মুজিবুর ইকবাল সাহেবের ঘাঁটি। এর কোন ব্যতিক্রম বাজিতপুর নিকলির জনগণ মেনে নেবে না। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান, সবিনয় অনুরোধ, স্থায়ী কমিটি মহাসচিব ম্যাডাম তারেক রহমান সাহেব, আপনাদের কাছে আমাদের দাবি, আমাদের অনুরোধ, বাজিতপুর নিকলির আসন শেখ মুজিবুর ইকবাল সাহেবকে দিতে হবে। এই আসন থেকে bnp ব্যতীত অন্য কেউ নির্বাচন করতে পারবে না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।